أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. আজকে বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি কর্তৃক আয়োজিত এই ইফতার মাহফিলের উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত সুধী মণ্ডলী, আপনারা জানেন যে আজকে রমজান মাস অতিবাহিত হচ্ছে। এই পবিত্র রমজান মাসে আল্লাহ পাক মুমিন মুসলমানদের জন্য রোজাকে ফরজ করেছেন এবং আল্লাহ পাক বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগার হতে পারো। পরহেজগারিটা বা মুত্তাকি হওয়াটা যেরকম নামাজ, রোজা, হজ ফরজ বা হকুল্লাহ আদায় করা হয়, ঠিক মুত্তাকি হওয়ার জন্য হকুল ইবাদ বা মানুষের যে হক সেটা আদায় করতে হয়। শোষিত বঞ্চিত মানুষের, নিপীড়িত মানুষের অধিকার আদায় করা, এটাও তাকওয়া এবং পরহেজগার হওয়ার জন্য একটা শর্ত। সুতরাং এই রোজা দ্বারা, রোজা রাখার দ্বারা, সিয়াম সাধনার দ্বারা যে তাকওয়া অর্জন হবে, সেই তাকওয়া রোজা যেভাবে রাখতে হবে, শোষিত বঞ্চিত নিপীড়িত মানুষের অধিকার আদায় সোচ্চার হতে হবে, তাহলে তাকওয়া পরিপূর্ণ হবে। সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন যে বাংলাদেশ গত পাঁচই আগস্ট থেকে একটি নতুন অধ্যায় শুরু হয়েছে। বাংলাদেশ নতুন এক দিগন্তের সূচনা হয়েছে। বাংলাদেশের রাজ মসনদে ঝেঁকে বসা ফেসিবাদের উৎখাতের পরে বাংলাদেশ নতুন বাংলাদেশ বিনির্মাণের যে প্রক্রিয়া শুরু হয়েছে পাঁচই আগস্ট থেকে, আলহামদুলিল্লাহ। এবং এই গত ফেসিবাদকে অপসারণ করার জন্য বাংলাদেশের তরুণ সমাজ আবার বৃদ্ধ বলে যেভাবে মাঠে এসেছে, যেভাবে এদেশের মানুষ ভূমিকা রেখেছে, যেভাবে আন্দোলন সংগ্রাম করেছে, যেভাবে রক্ত রাজপথে বিলিয়ে দিয়েছে, সেই রক্তের বিনিময়ে আজকে এই নতুন বাংলাদেশের সূচনা। সংগ্রামী ভাইরা, এই নতুন বাংলাদেশে আগামী দিনে একটি সুশীল, উন্নত এবং মানবিক ও কল্যাণ রাষ্ট্র যদি প্রতিষ্ঠা করতে হয়, তাহলে আমাদেরকে এই বিপ্লবোত্তর এই বর্তমান বাংলাদেশকে একটি বিভাজন মুক্ত একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখজনকভাবে দেখছি যে যারা ফেসিবাদ আন্দোলনে অংশ নিয়েছেন তাদের মধ্যে স্পষ্ট একটি বিভাজনের রেখা তৈরি হয়েছে।
কেউ সংস্কার আগে, কেউ নির্বাচন আগে, কেউ নির্বাচন আগে, কেউ সংস্কার পরে। এভাবে যদি বিভাজিত হয় তাহলে বাংলাদেশের আগামী দিনে ফেসিবাদ মুক্ত বাংলাদেশের যে সুফল বয়ে আসার কথা সেটা সম্ভব হবে না। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সংস্কার সবসময় চলবে, কিন্তু নির্বাচনটাকে এই জন্য বেশি লঙ্ঘন করা, বেশি দীর্ঘায়িত করা, এটা জাতির জন্য কল্যাণ বয়ে আনবে না। সুতরাং সংস্কারও চলবে, নির্বাচনও চলবে। এই জন্য আমরা আজকের ইফতার মাহফিল থেকে সংস্কার সহ নির্বাচন দ্রুত সময় দেওয়ার জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাই। আর আজকে এই ইফতার মাহফিল থেকে আর একটি কথা না বললে না হয়, আমাদের বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, উপমহাদেশের বর্ষিয়ান রাজনীতিবিদ, উনিশশো চল্লিশের লাহোর প্রস্তাব মসওয়াদা বা প্রস্তাব প্রণয়নকারীদের অন্যতম একজন হাকিম মোহাম্মদ হাসান থানভী রহমতুল্লাহ আলাইহি অন্যতম খলিফা, রাজপথের লড়াকু সৈনিক জনাব হযরত মাওলানা আজহারী রহমতুল্লাহ আলাইহি। আমরা অত্যন্ত দুঃখের সাথে দেখেছি গত কিছুদিন যাবৎ কিশোরগঞ্জের একজন নেতা, কথিত এক নেতা, যিনি ইতিমধ্যে এমন কোন দল নাই যে দলে যোগদান করে নাই, সেই লোক বাংলাদেশের অবিসংবাদিত নেতা মাওলানা আজহারী রহমতুল্লাহের বিরুদ্ধে বিষোদগার করেছে। আমরা আজকের ইফতার মাহফিল থেকে সেই ফজলুর রহমানের এই এই বিষোদগারের তীব্র প্রতিবাদ নিন্দা জানাই। মাওলানা আজহারী রহমতুল্লাহ ছিলেন উনিশশো চুয়ান্ন সনের যুক্তফ্রন্টের চার নেতার একজন, হক আতার ভাসানী পরিষদ যুক্তফ্রন্টের অন্যতম নেতা। তিনি সেই মাওলানা আজহারীর বিরুদ্ধে বিষোদগার করেছে। আমরা বিএনপিকে বলবো, আপনাদের এসব আওয়ামী ফেসিবাদের প্রেতাত্মাদের আপনাদের এখনো দুনিয়াতে আছে, তাদেরকে চিহ্নিত করুন এবং তাদেরকে দমন করার চেষ্টা করুন। আর না হয় আওয়ামী ফেসিবাদের যে যে পরিণত হয়েছে, আগামী দিনে এরকম ফেসিস্ট প্রেতাত্মা যেখানে থাকবে তাদেরও এরকম পরিণত হবে, তাদের এরকম দুর্গতি হবে। সুতরাং আমরা আজকে বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির এই ইফতার মাহফিল থেকে আমরা ফজলুর রহমানের সেই বিষোদগারের তীব্র কড়া প্রতিবাদ জানাই এবং তাকে জাতির সামনে ক্ষমা দিতে হবে, সেই কথা, সেই তার এই মন্তব্য প্রত্যাহার করতে হবে। সংগ্রামী ভাইয়েরা, আজকে আমাদের ইফতার মাহফিলে আমরা খুব স্বল্প পরিসরে ইফতারের মাহফিল আয়োজন করেছি। যারা এখানে এসেছেন সবাইকে আমরা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ, অভিবাদন, মোবারক জানাই।